সবাইকে শুভেচ্ছা, শুভ দুপুর। এখন সাড়ে এগারোটা বাজে, দুপুরে দোলা চলে শুরু আর কি দুপুরের। তো আমি আজকে নাকশাল হাট এলাম, মঙ্গলবার হাট। তো নাকশাল হাটই তো আমাদের পূজাদের স্কুল, হাই স্কুল যে দেখা যাচ্ছে। তো আমি আজকে কিছু কেনাকাটা করবো, দেখা যাক কি আছে হাটে পরিস্থিতি। তো হাট তো না, এখন বাজারের মতো হয়ে যায়। আগে ছোটবেলায় যখন আমরা হাটে আসতাম, তা মানুষের ভয়ে হাটে ঢুকতে পারতাম না, এত মানুষ হয়েছিল তখন, ছোটবেলার কথা। আর এখন তো মানুষ নাই হাটে, বাজারে বাজারের মতো আর কি হয়, আগের মতো হাট নাই। তো চলেন যাই অন্দর মহলে হাটের। আমি হাট থেকে আসলাম, তো আমি সব কিছু কেনাকাটা দেখাই নাই। তো অনেকদিন পরে আর কি হাটের ভিডিও করা হয়েছে, মাঝে সাঝে করছি এর আগে, কিন্তু অনেকদিন পর। তারপর তো নৌকা নিয়ে এখন মাঝি আমাকে, আমাদের ঘাটের মাঝি। সব সখী গো পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা। আর দিছে রে, আরে উপর দিছে না। এর আমরা বাংলা পার হই বুঝছেন, এক টাকা পয়সা দিনে। তো এই যে ঘাটের মাঝে আমাদের সদাই পাতি নিয়ে গেল।
কথা রে, ও কথা, এ দেখ ইলিশ মাছ নিয়ে আসে, শিরা পড়তে আছে ইলিশের শিরা, শিরা দেয় খান নাগবো তো, শিরাই খান নাগবো গো।
বরফ দিস তো।
বাজার নিয়ে আইছে, ইলিশ নিয়ে আইছে আমার নিয়ে, ইলিশ মাছ নিয়ে আইছে বাজার, নিয়ে আনবো আবার। এই ইলিশ, ইলিশ আনছে বাজার, এটা করে বাজার খামু, সে আদান করে খায় ইলিশ, আস্তে আস্তে খামু,
হুম, আস্তে আস্তে
আস্তে আস্তে খামু ইলিশ, আদান করুম না।
মূলা রয়েছে তো আনছে তো, মূলা রয়েছে, মুসুরির ডাল
অল্প আনছে। এই যে হজে বাজে করছে।
কোন দামি তো ওঠে হা খালি
এই যে কাঁচামরিচ, এটা আমাদের এলাকার বিখ্যাত মরিচ, দারিয়াপুরের ছোট ছোট মরিচ। এই মরিচটা যে আড়াইশো গ্রাম মরিচ, তাও একশো টাকা।
তো
অল্প করে আনতে গাছে কিন্তু খাবারই নিয়েছে তো।
গাছে যখন চলবো না।
টমেটো আনছে আধা কেজি, তার সত্তর টাকা। তো সবগুলো এখন দাম খালি। যাই কিছুক্ষণ পরে রান্না।
জিনিস খান কি করে টেহা খাও,
হুম, আর টাকা খাওয়া। হুম,
এত জিনিসটা না এই টেহা।
হ্যাঁ, হাজার টাকা পনেরোশো টাকা নিয়ে গেলে আর কিছু হয় না হলে সাধারণ সাধারণভাবে আইলো।
আগে তো গান ছাই করে নিয়ে গেছি গিফু দিয়ে, অনেক আতা নিছি পকড়ে, তার হন নেই ব্যাগে, তার না লাগবো সালাই, তো সেনে সদাই আইফো বেতে, তাহলে সদাই আইফো না মন মতন, সালা বেতে টেনে জানাবো, তাছাড়া মন মতন সদাই বেতে আইফো না, এরকম করেছ হনি কাল হইরা গেছে গা।
হুম হুম হুম। তা এই ইলিশ মাছ, যে সাইজের ইলিশ মাছ দেখছেন, এই সাইজের ইলিশ মাছ তাও সাতশো টাকা কেজি,
তো
সাতশো টাকা কেজি।
মন চাইলে তো খাইবার মন নয় না,
তাহলে মন চাইলে কি করবো আমরা এখন?
টেহার কথা মনে হইল না খাম না,
তিন হাজার টাকা কেজি হলো বড়টা, এক কেজি সাইজের যেটা তিন হাজার টাকা কেজি।
টেহার কথা হই নাই খাওয়া জায়গা সে জ্ঞান শুনে খাম না, তা তার খাইবার মন হল না, আন খালি খামু, মইরা গেলে মইরা থাকবো, খেয়ে নই আগে।
এই তো। তো আজকে আবার ধান সিদ্ধ করছিল সকালবেলায়, মুড়ির ধান।
মুড়ির দান পূজায় খানছে, মুড়ির দান দিয়ে নিলাম, মুড়ি বাজার লাগবার নেই, একটু বাজু পূজা তো নেই গেছে গা।
তো রোদ নাই, কেমন একটা ব্যবসা গরম।
দানি জাগরণ ঠেকা না হয়, মুড়ির দান খেয়েছে গরমের মধ্যে কেরা দিব।
এটা পূজার মায় আবার হাটের দিকে আসার আগে রান্না বান্না চলে দিচ্ছে। আজকে মনে হয় সম্ভবত ইলিশ মাছ হবে না, ইলিশ মাছ আনলাম ওগুলো আজকে হবে না। আমি আসার আগে এই রান্না টান্না চলে দিচ্ছে।
জাল থেকে দিছি, তারপর তুমি হ্যাঁ বসছো।
তা আমি যার জন্য হাটের দিকে তাড়াতাড়ি এলাম, তার দি তার আগে দিছ সরিয়ে দিছ। তো কি রান্না নিয়ে করছো আজকে?
এই যে টাকা টাকা নিচ্ছি আর চাল কুমড়া দিয়ে সর্ষে দিয়ে নিচ্ছি।
টকের তরকারি আর কি?
হ্যাঁ, সর্ষে দিয়ে সর্ষে মাখা চাল কুমড়া দিয়ে।
এটা মাছ ভাজা করবেন সব।
হ্যাঁ,
এটা যে কি মাছ,
নুরা মাছ দিয়ে সর্ষে দিয়ে। পাঁচ নিয়ে এলাম, মা আবার গুছিয়ে দিচ্ছে।
রসা জাল করছে, দুন্দল দিয়ে হলুদ মরিচ দিয়ে জাল করছে। তো যেটা চাল কুমড়া, এটা কি ফুল গাছ কয়?
দুপিটা ফুল।
দুপিটা।
হ্যাঁ, দুপুরে ফুটে গেল।
তো রান্না বান্না হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করবো এখন। এই যে টকের তরকারি আর হচ্ছে চাল কুমড়া দিয়ে সরিষা দিয়ে রাঁধছে। তো আজকে তো রোদ না এরকম ঝাপসা ঝাপসা, তো ধান শুকাই দেওয়া হয়েছে,
এমনি যাইব।
খালি কবুতরে খায়। এই যে যে খালি পাখি আহি খাবে নিয়ে, এই সরে দিয়ে গেল, এই পাখি আইছে।
এই কি মজা নেই পাখি দেখতে। সবাইকে শুভ সন্ধ্যা। কারণ হলো আমরা হাটে গেছিলাম, হাটের দিকে আইসি রান্না বান্না করছে পূজার মাই। তো হাটের আজকে বাজার পাতি রান্না করে নাই, দুপুরে আগে সরাই দিছিল, রান্না বসে গেছিল, সেজন্য আজকে টকের তরকারি আর লোক চাল কুমড়া দেখা খাওয়া হয়েছে। তো যাই হোক, এখন বিকেল হয়ে গেছে, বিকেল কি সন্ধ্যা হয়েছে। তো পূজার মা আবার কথারে নিয়ে প্রাইভেটে গেছিল, পাঁচটার দিকে যাইতো, আজ যেত ছটা বাজে। তো এখন ছটায় বাজে, যা জান দিবেন সন্ধ্যার। তো ওই যে হাট থেকে তাল আনছিলাম, কইছিল তাল খাওয়াটা আর তাল ই বানা বড়া বানাবে না কি বানাইবো ওগুলা দেখে দিই। এই তো আজকের আয়োজন ব্যাপার। তো এই যে ঘরে আলু দেওয়া হয়েছে, পূজার মা এই যে তাল ছিলে ডোল বানাইছে।
হ্যাঁ
ঘরে কয় জায়গায় চলে নান্দা তালে নাচ পানছ তাল বানিয়ে নু চললে
বাজনা ছাড়াই না সরি, বাজনা পাইলে যে কি করবি।
তাই খাইয়ে তাল বানিয়ে নু।
যে ক্ষেত্রে এই পড়ার নিকে এই ক্ষেত্রে হইলে একা একা পড়তি হইলে না, আমার পড়ন লাগবো, চিন্তা থাকে।
বাবা গরম ওই দিদি ঠান্ডা জল নিয়ে গে টিপল থেকে।
না আমি জল খাইছি, তুই তুই খা।
তুই খাগা, তুই তো ঘুমাইছিলি প্রাইভেটে, আর জল টল খাসে, যা যা যা
এই গরম তো
ঠান্ডা জল খাও, খাওয়া জল।
ঠান্ডা।
ঘুম থেকে উঠে গেল পড়বার গেছে যে আর জল খাই না, হেনে কোথাও জি রসমালাই বেরিয়ে গেছে গা।
কি রে কি রে মধু মধু রসমালাই
আয় তুই রসমালাই, আগুন আগুন লাভা লাভা।
আগুন আগুন লাভা লাভা লাভা।
খাই
এ ধরো জল না,
ঠান্ডা খাস না গরম খা?
এ ধরো
আকাশ নীল দেখা যায় সন্ধ্যাবেলায়।
একবারে বাতাস নেই, একটা গাছের পাতাও নড়ে না।
এই যে পাতা নড়ে না প্রাইভেট থেকে। হ্যাঁ,
এই যে পাতা নড়তাছে,
ফ্যান দিয়ে চার্জার ফ্যান দিয়ে তুলবো
ঘরে এই বইতা, হ্যাঁ বাইরে বসে কিনি।
এই হয়ে গেছে গা, আটা আটা সেরা বেড়া আয়ো আটুকে ডলুম নয় বসি
খেয়ে হারবে না।
না
এই যে সন্ধ্যার আগে কারেন্ট চলে গেছে, কি করবো?
বাতাস
আমি যে পাখা তো দাদা নিয়ে গেছে গা, আমাকে পত্রিক পাখা ছিল, সে পাখাটা নিয়ে গেছে। এখন এই যে পূজা না কথা, এই যে বাতাস দিবান পাতার বই দিয়ে তাল তখন জোরে গেল গা, রাত বাজে নয়টার বাজে কম না, এই যে কারণ গেছে। আর কি করবো, তাল তো বেতাল করে আছে কারেন্টে। মা ওখানে কই বলছে যে পাখাটা তো নেই, আর কি হয় বাতাস দিব গরমে
ফ্যান তো বাসাল যায়, বাসাল থেকে নিয়ে আইকো।
বাংলা বাঁকা বাবা নিয়ে গেছে গা, ওটা যে বাসা দিবে দেবো না।
পাখা আমার।
অন কি দিব আবার আমাকে
দেখে
হ্যাঁ
সেটার খবর বাবা জানে, তা আমি জানি না।
ম্যাচ তো আনি নাই ঘর থেকে।
আনছিলাম তো
তাহলে করো দি আন্দারে খাম আর কি করা যাবে, কিছু করার নাই।
দেশ গ্রামের এই যে কারেন্ট গেছে গায়ে, যে কি অবস্থায় পড়ে রয়েছে।
জার্নিকে তাল আনলাম তারই তাল নেই।
হুম
তাল খামু, তাল তাল দিয়ে তাল হয়ে গেছে গা, কারেন্ট গেছে গা।
হ্যাঁ গরমে গরমে তাল ছাড়া গেছে গরমে।
হ্যাঁ কারেন্ট যে কি জালি বেনছে।
মেস নাই জায়গায় আমি থুইলাম বাহাদে।
আরে যে
ঠিক করবো বাতাস না নেবে যাবে।
তো ওই যে মোমবাতি মোমবাতি জ্বালিয়ে রেখেছে, কথার বার্থডে সমান হয়েছিল, ওইগুলা জ্বালিয়ে এখন আবার তাল খামো।
ওমা বাতাস দাও দাও
রাতে গেল কি করবো, ওই বসে তাহলে তো রাতে ভাত খাম কোন সময়, কারণ তার সে তাল খেয়েই নই, কারণ তো কবে আইবো তা ঠিক নাই।
দাও
ও তো কালকে বাসা যাবে আগে, এটা ভালো থেকে লেট চার্জার লেট আনবা পাকা নিয়ে এসে।
আমার নিয়ে নিয়ে যাইও, আমি নিয়ে যাইও।
আচ্ছা
এই
ব্যাগ ভালো
হ্যাঁ
হাসছে এসি
দোয়া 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 করছে বান মাসিমারা, আন্দার রয়েছে,
মাসে বেড়া দোয়া করছে
হাসছে একটা দুটোর সময়
দোয়া করছে দিকায় কারেন্ট আইছে। তাহলে এই যে আমি মম্মির বাত্তি খাই গেছি, তাই কি এক হয়েছে খেয়ে নই খিদা
রাত্রে করে।
বাবা দুধ খাইবে নাও খেয়েতে তাকাল পড়বার পড়বা যাও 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 কারেন্ট এসে
নাকছে, তাল তাল দিয়ে মুড়ে নিছি,
পরিবার পাঠাইছে। হ্যালো গাইস, মা এখন খাওয়ার সময়, এখন খাবো আমরা। সুন্দর আজকে খাবার দাবার।
আত্মি নাচে ঘোরা নাচে তাল খেয়ে খেয়ে তাহলে আমরা আত্মি ঘুরে আসছি ওখানে। তো যাই ভালো লাগলো, কারণ এলো অনেক সময় পর, দুই দুই ঘন্টা পরে।
একটু পাওয়ার কমে দাও না, বুবু সব শোনা যাবে।
মাছের মাথা খাবি কেরা খেয়া যা তোরা।
হুম
তো তাল তো জাল করছে, এটা তো দেখানো হয় নাই, কারেন্ট ছিল না, দেখাই নাই। তো দুধ দিছে, নারিকেলের কোড়া দেওয়া হয়েছে, দুধ দিয়ে নারিকেল কোড়া আর চিনি মিক্সার করে জাল করা আছে, সে মজা আছে।
দারুন দারুন।
তাল একটা জাল দিলে স্বাদ আলাদা।
আমাদের এটুকু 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 তো এই আর
তাল গাছটা দেয় তো সত্যি গো, কি সুন্দর তাল ধরে গেছে।
নলাস নাই রে।
বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
সবাইকে শুভরাত্রি।